এদিকে সংরক্ষিত সুন্দরবনে এভাবে বারবার আগুনের ঘটনায় দেশের পুরো ইকোসিস্টেমে ভারসাম্য হারানোর শঙ্কায় বিশেষজ্ঞরা। বলছেন, এতে মারাত্মক ক্ষতির মুখে পরিবেশ ও প্রাণ প্রকৃতি। সুন্দরবন সুরক্ষায় জাতীয় নীতি নির্ধারণী সিদ্ধান্তে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও বাস্তবায়ন চান তারা। নির্ধারিত গাইডলাইন মানাতে দিচ্ছেন পর্যটক ও বনজীবীদের প্রতি কঠোর নজরদারির তাগিদও। শিউলি শবনমের প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
প্রায় 10,000 বর্গ কিলোমিটার আয়তনের সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বা লবণাক্ত বনাঞ্চল। রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল হিসেবেও বিখ্যাত ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যের বনটি। রয়েছে প্রায় 350 প্রজাতির উদ্ভিদ, 120 প্রজাতির মাছ, 270 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী, সাপ, ব্যাঙ সহ নানা ধরনের সরীসৃপ ও উভচর প্রাণী। জীববৈচিত্র্যে ভরপুর সুন্দরবনে গত 2 দশকে আগুন লেগেছে অন্তত 25 বার। বেশিরভাগ ঘটনাকে বাণিজ্যিক স্বার্থে ইচ্ছাকৃত বলে ধারণা বিশেষজ্ঞদের।
কোনো বিশেষ গোষ্ঠী তাদের কোনো স্বার্থ চরিতার্থ করার জন্য বাণিজ্যিকভাবে এই আগুনটার সূত্রপাত ঘটিয়েছে বা অতীতে সেটি করেছে। যেহেতু আগের কোনো তদন্তের রিপোর্ট এখনও পর্যন্ত জনসম্মুখে আসেনি, সে কারণে কিছুটা অবিশ্বাস এবং সন্দেহের দানা বাঁধছেই।
এখন ওই মুভমেন্টটা ইজি করার জন্য বিশেষ করে ন্যাচারাল ফরেস্টে অনেক সময় লগাররা আগুন লাগাই দিয়ে পথটা পরিষ্কার করে রাখে। মধু পোকাকে সরানোর জন্য অনেক সময় খড়ের এই এটা কি বলে বেনি করে তারা আগুন নিয়ে যায়, আগুন নিয়ে ধোঁয়া দিয়ে এটা সরায়। ফেলে দিলে যদি সেই জায়গাটা যদি শুকনো থাকে তো আগুন লাগাটা স্বাভাবিক।
উপকূলসহ পুরো দেশেরই রক্ষা কবচ সুন্দরবনে বারবার আগুন লাগায় উদ্ভিদ ও প্রাণী জগতের সঙ্গে হুমকিতে মানুষও, জীববৈচিত্র্যেও হানছে মারাত্মক আঘাত।
বীজ পরে যে গাছতলায় ইয়ে হয়, চারা হয়, হ্যাঁ, সেই চারাগুলো প্রথমে মরে যায়, বীজগুলো নষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে ফরেস্টের সাথে রিলেটেড আরও অনেক ধরনের জীবজন্তু থাকে, সেগুলো মরে যায়। কোনো কারণে টোটাল এলাকা পুড়ে যায়, তাহলে সব কিছু তো সেখানে ধ্বংস হয়ে যায়।
সুন্দরবনে আগুন লাগাটা হলো বাংলাদেশের যে অক্সিজেন ফ্যাক্টরি আছে তাতে আগুন লাগানো। সে কারণে সুন্দরবনের রক্ষা করা আমাদের জন্য অপরিহার্য একটি কাজ হবে।
সংরক্ষিত বনটি সুরক্ষায় আধুনিক ব্যবস্থাপনা গড়ে তোলার তাগিদ বিশেষজ্ঞদের। দিচ্ছেন বিশেষ ফায়ার স্টেশন স্থাপন সহ অগ্নি নির্বাপন ব্যবস্থাকে শক্তিশালী করার পরামর্শও।
হয়তো সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসতেছে, তারপর হয়তো ড্রোন ইউজ করতেছে, সেটা হয়তো ব্যাপক আকারে করতে পারলে হয়তো আমরা বনের ভিতর যে সকল মানুষ ঢুকতেছে তাদের গতিবিধি, আচরণ এগুলো যদি মনিটরিং করতে পারি তাহলে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব।
সুন্দরবনের সব জায়গায় নদী রয়েছে এবং নো ফায়ার স্টেশন স্থাপনের, মোবাইল ফায়ার স্টেশন স্থাপনের মাধ্যমে আমরা কিন্তু এই অগ্নি নির্বাপন ব্যবস্থাকে শক্তিশালী করতে পারি।
এই বাস্তবতায় সুন্দরবন সুরক্ষা ও সার্বিক বন ব্যবস্থাপনার জন্য বিশেষজ্ঞ প্যানেলের প্রস্তাবনা নিয়ে কাজ শুরু করতে যাচ্ছে বন বিভাগ।
তাহলে 2025 সাল থেকে 2035 সাল পর্যন্ত যে ম্যানেজমেন্টটি হবে, সেখানে আমি আশা করি যে সুন্দরবনের অ্যাকোয়াটিক রিসোর্স, সুন্দরবনের ভূমিরূপ এবং সুন্দরবনের যে বনজ সম্পদ এবং প্রাণীকুলের রক্ষার জন্য একটি সমন্বিত পরিকল্পনা আমরা ওই ব্যবস্থাপনা পরিকল্পনায় পাবো।
বনজীবী ও পর্যটকদের নির্ধারিত গাইডলাইন মানা ও সচেতনতা বাড়ানোর পাশাপাশি আগুন লাগা নিয়ে বন বিভাগের তদন্ত প্রতিবেদনের সুপারিশ বাস্তবায়নেও জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। Shiuli Shabnam, Ekushey television, Dhaka.